হ্যাঁ, आइए।
हरि ओम अर्प्यासि गंगलक्ष्मी कुबेराय नमः कृष्ण वास जगन्नाथ देवेन च अर्प्यासि गंगलक्ष्मी च अर्प्यामि जगन्नाथ देवेन पुष्पयामि लक्ष्मी गणेशाय नमः पुष्पयामि जगन्नाथ देवेन मंगल कृष्ण वासुदेवाय गुरुदेवाय लक्ष्मी नारायण देवता ओम वासं गुरुदेवाय नमः। आपका चप्पल पहचान गए हम, देखे चप्पल हम समझ गए कि ये क्यों है और भाई आप ही है।
হ্যাঁ, যখন একা থাকবে করবে না। চাপ। এখন সব অনলাইন কারবার, একটা বুড়ো তুলবো সেও অনলাইন। এত রাগ হয় না।
हरि ओम वासं लक्ष्मी कुबेराय नमः कृष्ण वासुदेवाय पुष्पयामि लक्ष्मी गणेशाय नमः। ओम लोकाभ्यां सर्वाभ्यां लोकाभ्यां मंगलात्महरे धन्यवाद सदा कल्याण सदा खुशी रहिए।
আছে কি?
ये जो खोले ब्यूटी पार्लर ये ठीक है, कुछ कुछ सिंगार का भी सामान रखिए,
तो है।
जैसे क्रीम पाउडर, हाँ ठीक, ऐसे धीरे धीरे कुछ क्रीम भी रखिए।
थोड़ा थोड़ा करके।
हाँ, आज से फेशियल कराने के लिए आया तब बैठे बैठे देख लिया कि हाँ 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 ये सब है, तो ये भी आपका अलग ही कमाया होगा, ये अलग कमाया, ये बोलते हैं कुछ।
बिंदी है।
আমি ফোন করি আর ও করে না, কাউকেই করে না। না, সবার সঙ্গে রিলেশন বন্ধ হয়ে গেছে তো এখন তাহলে ওদের সাথে রাস্তাটা করে রাখছে এরকম। হ্যাঁ হ্যাঁ। কি করলো ডাক্তার? ও। বললে আমি গেলে আমি বাড়িতে গেলে যাই মানুষ এগুলো সব খারাপ ওটা খোঁজ নিতে। হ্যাঁ, কি এখন জানি না কি হবে।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? দেখো, আমি মনে হয় এক বছর পরে আবার আসলাম। কি করব বলো, সময় পাই না একদম। সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর সবাই কেমন আছো সেটা অবশ্যই যার যা মনে হয় কমেন্ট করতে পারো। আজকে একটু সময় পেয়েছি, তাও 9টায় আবার আমার দিদি ছুটি হয়ে যাবে, তখন দোকান বন্ধ করে চলে যাব। কাস্টমার থাকলে বন্ধ করি না, আর যেহেতু কাস্টমার নেই ওই জন্য লাইভটা করতে পেরেছি। আর তোমরা তো জানো সারাদিন আমি কেমন কাজে ব্যস্ত থাকি, ওই জন্য আর হয়ে ওঠে না। আর যে যেখান থেকে দেখবে লাইভটা তারা অবশ্যই কমেন্টে জানাবে। পাঁচজন লাইক, ছজন এখন দেখছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন তিনজন হয়ে গেল, আবার কোথায় চলে গেল। তো যে যাওয়ার সে যাবে, কিছু করার নেই, যে থাকার সে থাকবে। একজন লাইক করেছো, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আর যে লাইক করছো, যারা দেখছো, তাদের নাম, তাদের কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাও। এখন আটজন হয়েছে, এই আটজনকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো তোমরা আমার লাইভটা আসার জন্যে, দেখার জন্যে অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা কেমন আছো? আর যেটা বলার ছিল, একজন বলেছে যে দিদি তুমি সব সময় তোমার মানে আমার নাতনি যে ওটা ছেলের ঘরে না মেয়ের ঘরে সেটা জিজ্ঞেস করেছো। তো ওটা হচ্ছে আমার ছোট ছেলের মেয়ে, মানে ছেলের ঘরে আমি ঠাকুমা হই হিসেব মতন। হিসেব মতন কি, এটা সত্যিকারেরই আমি ওর ঠাকুমা, কিন্তু ও ছোট থেকে আমাকে দিদি বলে।
তো যে বলেছো আমি তার কমেন্টের উত্তরটা দিয়ে দিলাম লাইভে। এবার অনেকজন অনেক রকম কমেন্ট করো, এবার কতজনের কমেন্টে বলো কত, যেগুলো চোখে পড়ে সেগুলো তো আমি সঙ্গে সঙ্গে লিখেই দিই, উত্তর দিয়ে দিই যতটা। আর সব থেকে বড় কথা, একদম সময় পাই না, তবুও আমি কি মানে আমার একটা জিনিস কি, যেটা শুরু করব সেটা শেষ পর্যন্ত আমি ধরে রাখার চেষ্টা করি, যে এর শেষ দেখব, এর শেষ দেখব। যেমনি একজন আবার লিখেছো যে তুমি পার্লার কতদিন শিখেছো বা করেছো। আমি অনেক সময় একদম নর্মাল ভাবে থাকি, অত সাজগুজ করতে সময় পাই না, নিজের মাথাটা আঁচড়াতে সময় পাই না, অথচ আমি পার্লারে আছি। তো কি করবো বলো? বলবে যে সারাদিন কি করো? সারাদিন আমার যদি কাজের রুটিন শোনো তো বলবে যে তোমরা কি করে করো দিদি, এত কাজ কি করে করো? তো আমি ভগবানকে সবসময় বলি যে ভগবান আমাকে শক্তি দিক, ধৈর্য দিক, আর আমি যেন এইভাবে কাজ করতে করতেই আমি যেন শেষ অবধি, শেষ দিন পর্যন্ত এরকম কাজ করতে করতেই যেন চলে যেতে পারি, এটাই আমি ভগবানকে সবসময় বলি। তো যাদেরটা দেখি তাদের উত্তর দিই, আর যাদেরটা চোখে না পড়ে সময় পাই না, যখন সময় পাই তখন করি আর কি, কি করব। আর তোমরা তো জানোই এই সোশ্যাল মিডিয়াটা এমনই একটা জিনিস, out of sight out of mind, এমনই একটা ব্যাপার। আমার কাছে তাই মনে হয় সোশ্যাল মিডিয়াটা out of sight out of mind. যদি দুদিন গ্যাপ দিলাম তো ব্যাস আমাকে ভুলে গেল, সব ডাউন হয়ে গেল, সব ফলোয়ার্স টলোয়ার্স কোথায় চলে গেল। আর কন্টিনিউ থাকতে হয় সেটা আমি জানি, যে কোনো কাজ, যেমনি আমি পার্লারটা কাজ করছি, আমাকে কন্টিনিউ মানে ডেলি আসতে হয়, ডেলি কাজ করতে হয়। তো এইটাও আমি সেরকমই মনে করি, কিন্তু কি করব বলো, এমন একটা প্রফেশনের সঙ্গে এটা তো আমার, ওটাও এটা সোশ্যাল মিডিয়াও একটা রুজি রুটির ব্যাপার আছে, কিন্তু এখনো অনেক ধৈর্য ধরে অনেকটা টাইম দিয়ে আমাকে কাজ করতে হবে, কিন্তু এইটাকে আমাকে পাশে রেখে করতে হবে। পার্লারটা আমার হচ্ছে মেন প্রফেশনাল, আর এটাকে আমি খুবই ভালোবাসি। আর জানো তো, যদি যে যে কাজটা করো সেটার প্রতি যদি ভালোবাসা না থাকে না, তবে সেই কাজটা কিন্তু বেশি দিন করতে পারে না। আর তোমরা বিশ্বাস করবে কি জানি না, আমি কিন্তু আমার কাস্টমারদের আমি কাজ ছাড়া করতে চাই না। আর এমনিতেও আমি যখন আমার মেয়েরা থাকে যখন, যারা কাজ করে, আমি কিন্তু নিজেই সব কাজ করি, বেশিরভাগ মেন মেন সব কাজগুলো কিন্তু আমি নিজেই করার চেষ্টা করি। আমার মনে হয় কি কাউকে দিয়ে, যেমনি ঘরের কাজগুলো আমি কাউকে দিয়ে করালে আমি ভরসা পাই না, বা আমার মনোপুত হয় না, পোষায় না।
সেরকমই ধরো কোনো কাস্টমারকে, কোনো আমার মেয়েরা কেউ ফেসিয়াল করছে বা স্পা করছে বা যাই হোক কোনো কাজ করছে, তো আমি তখন আমার মনে হয় কি ঠিক মতো হয়তো মাসাজটা হলো না, ঠিক মতন হয়তো ফেসিয়ালটা হলো না, বা স্পাটা হয়তো ঠিক মতন হলো না, বা হয়তো কাস্টমারে মানে ঠিক স্যাটিসফাইড না, মানে এইরকম আমার মনে হয়। ওই জন্য যতটা পারি সবসময় আমি নিজে করারই চেষ্টা করি, আর যার ফলে কিন্তু আমি একদমই সময় পাই না। নাহলে তো আমি একটা মেয়ে দিয়ে সে কাজ করছে করুক, আমি আমার মতন ফোন নিয়ে ব্যস্ত থাকলাম, আর ফোনের কাজগুলো আমি করতে পারি, কিন্তু সেটা হয়ে না। আর ঘরেও সব কিছু আমার নিজেরই করতে হয়। আর একজন আমাকে জিজ্ঞেস করেছো, তার কমেন্টের উত্তরটাও আমি দিচ্ছি যে দিদি তুমি এত কাজ কখন কি করে সামলাও? তা সেই দিদির উদ্দেশ্যে আমি বলছি যে আমি সকালে 5:30 6টা এর মধ্যে আমি ঘুম থেকে উঠি, এর আগে ছাড়া পরে আগে ছাড়া পরে হয় না। ঘুম থেকে উঠে তারপরে এবার ধরো একটু বাইরে দুয়ারে জল দিই, তারপরে দুয়ারে জল দেওয়াটা কিন্তু খুব শুভ, খুব ভালো একটা। আমার দেখবে আমি অনেক সময় ভিডিওতেও করেছি, আমার ডেইলি ব্লগের যে ভিডিও করি তাতে কিন্তু অনেক সময় দেখিয়েছি। একটা তামার ঘটি আছে, সেটাতে জল রাখা থাকে সব সময়, মানে পুজো দেওয়ার সময় ওই জলটা যে ভর্তি থাকলো সেটা পরের দিন সকালবেলা আবার ঘুম থেকে উঠে যখন দুয়ারে জল দিই সেটা ঢেলে দিই। তা ওই গেল। তারপরে হচ্ছে তা পাখিদের জন্যে কাক, চড়ুই, আবার চড়ুই পাখির জন্য কয়েকটা ঘট পেতেছি, সেই ঘটে যেসব চড়ুইগুলো আসে, পাখিগুলো আসে। তারপরে কাকদের জন্য বিস্কুট, মুড়ি, কোনো সময় আবার ওই যে সবুজ যে মুগ ডালগুলো সেগুলো ভিজিয়ে রাখি। আজকে যেমনি ভিজিয়ে রেখেছি, কালকে ওদেরকে খেতে দেবো। যেগুলোকে তরকার ডাল বলে, সবুজ মুগগুলো, সেগুলো ভিজিয়ে রেখেছি। এই সবুজ মুগ ডালগুলো কিন্তু পাখিকে দেওয়া কিন্তু খুব ভালো। তো আবার কোনো কোনো সময় গাঠিয়া দিই কাকদের, যখন খেতে দিই গাঠিয়া। আবার যেদিন রুটি করি, মানে ওদের খাদ্য তালিকা দেখো কতগুলো। মানে এই হচ্ছে আমার সকালবেলাটা। আরো আছে, দাঁড়াও। তারপরে ওই যে একটু বাইরে আমার যে গাছগুলো আছে, সে একদিনকে তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো সব। যে গাছগুলো আছে সেগুলো পর্যন্ত জল দেওয়া, কোনটা পাতা বেরোচ্ছে, কোনটা পাতা পেকে যাচ্ছে, কোনটা শুকিয়ে যাচ্ছে, সেসব দেখে টেকে তারপরে এবার দিদিকে রেডি করি স্কুলের জন্য। এবার দিদি ঘুমিয়ে থাকে। ও তো একটা বাচ্চাকে চট করে ওঠ বললেই তো উঠে যায় না, তাকে আবার খেলার ছলে ওকে তুলতে হয়, তুলে তারপরে ওকে আবার স্কুলে ঘুম অবস্থাতেই মুখ টুক ধুইয়ে দিই। আর ও হয়তো মনে হয় ইচ্ছে করেই আমার কাছে একটু আদর দেখানোর জন্যে ও চোখ বুজে একদম মানে নেতিয়ে পড়ে থাকবে। ঘুমন্ত অবস্থাতেই আমি মুখ টুক ধুইয়ে দেবো, তারপরে ওকে ড্রেস ট্রেস সব ঘুমন্ত চোখ বুজে পড়ে থাকবে, আর আমি ঘুমন্ত অবস্থাতেই সব করে দেবো। তারপরে কোলে নিয়ে ওনাকে আমাকে স্কুলের রাস্তায় বেরোতে, ব্যাগপত্র সব নিয়ে ওকে কোলে নিয়ে স্কুলের সামনে যেই আসবো মানে একটু আগে, তখনই সে নামবে। তো এইভাবে স্কুলে দিয়ে আসি দিদিকে। তারপরে দিয়ে এসে এবার আমার বাকি যে রান্না বা নিজের ঠাকুর পুজো দেওয়া এইসব কাজগুলো থাকে, সেগুলো করতে থাকি। ততক্ষণে দিদি ছুটি হয়ে যায়। আবার ছুটি হয়ে গেলে আবার সেই যে এসে ঢুকলো, দিদি ড্রেস ছাড়ো, দিদি এ ছাড়ো ও ছাড়ো বললে তো হয় না, আর যতক্ষণ না আমি ছাড়িয়ে দেবো ততক্ষণ হয়। আচ্ছা গেল। তারপরে এবার সারাদিনের রুটিনের কথা তোমাদেরকে বলে আমি শেষ করতে পারবো না, প্রচুর আছে। তো যেরকম হয় আর কি সেরকম ঘরের সেরে তারপরে আসি দোকানে। যেদিন যেদিন দোকানে চলে আসি, দিদি ছুটি হওয়ার আগে যদি 10:30টার আগে যদি আমি দোকানে ঢুকে যেতে পারলাম তো সকালে দোকান খুলতে পারলাম। আর যেদিন হয়তো সকালে ঘরের কাজ সেরে উঠতে পারলাম না, দিদি স্কুল থেকে ঢুকে গেল, সেদিন ওই 12টা 1টা বেজে যায় দোকানে আসতে। এই গেল। তারপরে দোকানে এসে তো আবার দোকানের কাজ, একটা পার্লারে তো সকালে যে কোনো দোকান পাট খুললে তারপরে বাড়ির মতনই সব কাজ, ঝাড়ু দেওয়া, ঠাকুর দেওয়া সব কিছুই থাকে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমার জীবনযাত্রা, ডেইলি লাইফস্টাইল এইভাবেই চলছে। তো আরো সম্পূর্ণ বলা যায় না, অনেকটাই তোমরাও বোর হয়ে যাবে আমার কথা শুনতে শুনতে। তো কে কোথা থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে তোমাদেরকে। আর আমি যতটা চেষ্টা করি আমি কিন্তু সবার পাশে থাকার, আর আশা করি তোমরাও আমার পাশে এইভাবে থাকবে। যতটা পেরেছি আরো আগামী দিনগুলো যেন আরো ভালো করে করতে পারি। ও আমার দিদিও কিন্তু অনেক সুন্দর ভিডিও করতে শিখে গেছে। তো নিজে নিজেই ফোন চুরি করে নিয়ে মানে লুকিয়ে কখন যে ভিডিও করে তো বোঝা মুশকিল। এক একটা ভিডিও আমি ছেড়ে দিই, যেহেতু ও শখ করে করেছে আশা করে, নাহলে মনে কষ্ট পাবে, তো ওই জন্য আমি ছেড়ে দিই। তো সেগুলো হয়তো তোমরা ভাববে যে এগুলো আবার কি ছেড়েছে, কি কি করবো বলো। আমার দিদির মানে ওর হাসিটাই আমার কাছে সবকিছু, ওর খুশিটাই আমার কাছে সবকিছু। এই যে প্রাইজ পেয়েছে তাতেও আমি খুব খুশি, মানে আমি এত খুশি পেয়েছি, এত খুশি হয়েছি যে আমার ও যখন প্রাইজটা নিচ্ছে হাতে স্কুলে ম্যাডামদের থেকে, আমার তো একটা কাপ পেয়েছে, এরকম এরকম সাইজের একটা কাপ পেয়েছে, কাপ না ওটাকে কি বেশ কি বলে আমি এখন খেয়াল করতে পারছি না। তো ওটাও ভিডিও দিয়েছি, তোমরা দেখে থাকবে। তো আমি মানে ওই খুশিতে না আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো যে আমার দিদি পেরেছে, ওই জন্য। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো সেগুলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন দুজন লাইক করেছো, এতেই আমি খুশি। আমার বেশি চাহিদা নেই, তবুও এইভাবেই তোমরা একজন দুজন করে পাশে থাকো। আর সত্যি কথা তো রেগুলার যদি ঠিক মতো না কেউ আসে সামনে, তাতে লোকে চিনবেই বা কি করে, সেই রকম অবস্থা আমার। এটা লিখে নিই, ভুলে গেছি, আবার কখন ভুলে যাব। হয়ে গেল, ব্যাটারি লো। না কিছু তো সমস্যা আছে।
হাটের দিকে যাব এখন দোকান বন্ধ করে। চলো তোমাদেরকেও দেখাবো হাটটা বসে যে। আর আজকে সকাল থেকে এখনো সময় পাইনি, গরুর জন্য রুটি রেখেছিলাম, গরুকে রুটিটা দেওয়া হয়নি। এখন এবার গিয়ে গরুকে রুটিটা দিয়ে তারপরে আমার দিদিকে আনতে যাব, ও পড়তে গেছে, গিয়ে তারপরে বাড়ি ঢুকবো।
আমার চশমা শুধু হারিয়ে যায়।